আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাতিজা কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তোমার পুরাই মনে হইতেছে কি তুমি মানে সৌদি আরবের লোক, আমার বাংলাদেশি মনে হচ্ছে না, এত সুন্দর লাগতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
মানে জুব্বাতে তোমার আসলেই ভালো লাগে, কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগে যখন তুমি এইরকম একটা গাড়ি নিয়ে আমার সামনে চলে আসো।
জি জি,
আমরা এর আগে একটা নোয়া ভিডিও করছিলাম, ওই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আর ওইটা ছিল হাইব্রিড, আজকেরটা হচ্ছে অকটেন তেলের গাড়ি।
ওটা ছিল হাইব্রিড। হ্যাঁ, আর এটা হচ্ছে তেলের গাড়ি।
আর এই গাড়িটা বাংলাদেশে অনলি ৯,০০০ কিলোমিটার চলছে, যা চলছে জাপানেই চলছে, বাংলাদেশে চলছে মাত্র ৯,০০০ কিলোমিটার।
বা 9
অকটেন ড্রিভেনের গাড়ি যারা খুঁজতেছেন ফ্যামিলি ইউজ করার জন্য, এখানে পাল কালারের একটা নোয়া আছে, 2018 মডেল।
18 মডেল, আর
এই গাড়িটা যে নিবে সে কিন্তু মোটামুটি একটা রিকন্ডিশনের ফিলই পাবে, যেহেতু ৯,০০০ কিলো অনলি চলছে বাংলাদেশে।
রিকন্ডিশন ফিল পাবে। 9000 কিলোমিটার চলছে
সো আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি। আপনারা যতক্ষণে আসবেন ততক্ষণে আমি শোরুমের ঠিকানাটা একটু বলে দেই। এই শোরুমটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে, HNS এর উল্টা পাশে, সাথে সুজুকি সার্ভিস ক্যাফেরও পাশে। আরো কথা হচ্ছে রুলিং মেল বটতলার সাথে।
সাথে। হ্যাঁ
আপনি যেখান থেকেই আসেন ইজি লোকেশন। আর এই গাড়িটা কিন্তু আপনার বিশেষ করে আমার সিলেটের অনেক ভাইরা খোঁজেন, আমাকে নকও দেন যে হাসান ভাই একটা তেলের নোয়া খুঁজে দেন। এটা আপনার তেলে চালিত নোয়া এবং গাড়িটা ভিতরে অনেক সুন্দর। একটা সিলিং দেখলেই না গাড়ির বয়স বোঝা যায় এবং গাড়িটা যত্নে চলছে কিনা, ভাড়ায় চলছে কিনা সেটাই সিলিং দেখলে আগে বোঝা যায়। তো আমরা আগে একটু সিলিংটাই ভালো করে দেখাই। আর লুৎফরের গাড়ির টেস্ট অনেক ভালো, ভালো গাড়ি না হইলে, সুন্দর কোয়ালিটিফুল গাড়ি না হইলে লুৎফর নিজে কিনে না, মানে ওর আব্বারাও কিনতে দেয় না।
জি,
এখানে একটা জিনিস দেখেন, এই যে গাড়ির যে স্টিকারটা, এটা কিন্তু একদম গাড়ির সাথে যেরকম দিছে ওই রকমই আছে, অ্যাজ it is. আমি যদি একটা একটা করে গাড়ির প্রত্যেকটা স্টিকার দেখাই, আপনি দেখবেন একদম ছোট বড় যাই হোক প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত আপনার একদম নতুন মতো আছে।
এই গাড়িটা আমরা আয়না রং করি নাই, আর এই গাড়িটা কাস্টমার রং করে নাই। এই গাড়িটা যে রংটা আছে একদম জাপানি রং আছে, জাপানি কালার আছে।
মানে জাপানি কালার, বাংলাদেশের টাচ আপও হয় নাই, রঙ হয় নাই।
এই গাড়িটা বাংলাদেশে কোনো টাচ আপ হয় নাই। আর এটা হচ্ছে 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, বাংলাদেশে আসার পর রিকন্ডিশন আসার পর শুধু 9000 কিলোমিটার চলছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে আঙ্কেল 25 স্টার, দুই দরজা পাওয়ার,
এদিকে দেখেন এই যে পুশ স্টার্ট এবং আপনার দুই দরজা পাওয়ার, এটা আপনার আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, লেন কিপিং অ্যাসিস্ট আছে।
দুই দরজা পাওয়ার। আর জি
এবং এই গাড়িটা আপনি এদিক থেকে যদি একটু ধরি, দেখেন ওই যে দরজাটা আমি এখান থেকে খুলে দিব, দেখেন ওই যে চাপ দিছি বাম পাশেরটা খুলে গেছে, দেখছেন?
জি,
ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন, সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। আর এই পাশ থেকে যদি খুলি, এই পাশটা আপনার ওপেনই আছে, এটা ক্লোজ দিলে এই পাশেরটা লাগবে।
ক্লোজ হয়ে যাবে,
তাহলে দরজা খোলার জন্য বা লাগানোর জন্য মানে ড্রাইভারকে বলতে হবে না, বললেও হবে না বললেও হবে, আপনি ড্রাইভিং সিটে বসেও খুলতে পারবেন।
বলতে হবে না। আপনারা চাইলে এখান থেকে করতে পারবেন, আপনারা এখানে টাচ করলে খুলতে পারবেন, লাগাইতে পারবেন।
জি জি জি, হ্যাঁ,
তারপরে যে ওই পাশ থেকে যে ভিতরে সুইচগুলো আছে সেটাতে করতে পারবেন।
আচ্ছা,
আর আরেকটা ক্ষেত্রে বলি আমি, নোয়ার কিন্তু মাঝখানে অনেকটাতে ক্যাপ্টেন সিট আসে, অনেকটাতে আবার তিন রোয়ে যে সিটটা সেটা আসে, এটাতে হচ্ছে তিনটা সিট আসছে,
মানে 3 সিট হলে একটু বেশি মানুষ বসা যায় আর কি।
বেশি মানুষ বসা যায়। এটা হচ্ছে অনেকের ক্ষেত্রে সুবিধা, অনেকে আবার ক্যাপ্টেন সিট চায়। তবে আমার কাছে কালকে আরেকটা গ্রে কালার নোয়া আসবে, ওটাতে আবার ক্যাপ্টেন সিট পাবে।
আপনি হিসাব করে দেখেন এই গাড়িটা অনেকে 7 সিট 7 সিট বলে, বাট এটা 8 সিটার গাড়ি।
এটা 8 সিটার গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, আপনি যে মাথা হিসাব করলে বুঝবেন, যে মানে এই যে এখানে একজনের মাথা, এখানে একজনের মাথা, দুইটা, এই যে এখানে তিনটা, তারপর চারটা, তারপর পাঁচটা, তারপর ছয়টা, তারপর সাতটা, আর এই হচ্ছে এক, আট, আটজন বসতে পারবে।
তিনটা আটটা।
এটা তো স্কোয়ারের মতো, কিন্তু এখানে আবার একটা টেবিলও আছে, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা নোয়া এবং তেলের গাড়ি, তেলের নোয়া।
এটা খোলার জন্য আসছিলাম আমি। তেলের নোয়া
এটা কি কখনো গ্যাস ট্যাস হয়েছিল লুৎফর?
কখনো গ্যাস টেস্ট হয়নি, যেহেতু মাত্র উনি ৯,০০০ কিলোমিটার আছে, উনি এটা কোনোদিন গ্যাস টেস্ট কিছু করেনি, একদম ফ্রেশ গাড়িটা, একদম নতুনের মতো।
একদম ফ্রেশ সিলিং, ফ্রেশ গাড়ি, প্রত্যেকটা স্টিকারের জায়গায় দেখেন একদম নতুন মতো।
রিকন্ডিশন গাড়ি নেওয়া এটা নেওয়া সেম কথা।
আচ্ছা, আমরা ইঞ্জিনটা দেখাই দিব না?
ইঞ্জিন দেখাই, ব্যাকডালাটা দেখাই।
ওকে, তাহলে যাদের তেলের নোয়া দরকার, 2018 মডেলের, কালারও যাদের পাল দরকার, এই গাড়িটা দেখেন, 12 সিরিয়ালের গাড়ি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লাইট এবং গ্লাস এখনো 100% অরিজিনাল আছে, কালারটাও অরিজিনাল আছে, জাপানি কালার। সো দামটা বলার আগে একটু গাড়িটা দেখেন ভালো করে, তারপর দাম বলে দিচ্ছি।
এটা গাড়ির কন্ডিশন দেখলে বোঝা যায় এগুলো কোনোদিন সিএনজি বা এলপিজি হয়েছে কিনা, বা এগুলো কেমন ইউজ হয়েছে দেখেন।
সিএনজি এলপিজি হইলে এই জায়গাগুলো এত ফ্রেশ রাখা যায় না লুৎফর।
কোনো ফ্রেশ রাখা যায় না, আর এগুলো তো অন্তত ফুটা হয়ে যাবে, এগুলো আর পাওয়া যাবে না।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
গাড়ি অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
তোমার চয়েস আছে বলতে হবে। তো যাই হোক, ফ্যামিলি ইউজ করার জন্য যাদের একটা তেলের নোয়া দরকার, আপনারা লাইটগুলো একটু চেক করে নেন।
তেলের নেওয়া দরকার। হ্যাঁ,
এই যে কইটো লেখা আছে এখানে, হ্যাঁ, যে এই পাশেও দেখেন এই লাইটগুলা কইটোগুলা কেন দেখাই এটা যদি আপনারা জানতেন, এই একটা লাইট যদি অরিজিনাল হয় অনেক দাম, আর যদি এটা চেঞ্জ হয়ে যায় চায়না হয়, তাহলে ওই লাইটটার কিন্তু একদম দাম কম।
এই পাশেও আছে।
ফ্রন্ট লাইট, বিশেষ করে হেডলাইট, একটা অরিজিনাল লাইটের দাম ক্ষেত্র বিশেষে 70-80 হাজার টাকাও হয়, কিন্তু চায়না লাইটের দাম 8,000 10,000।
জি,
সো আমি বলবো আপনি গাড়ি কেনার সময় অবশ্যই অরিজিনাল লাইটটা আছে কিনা দেখে চেক করে নেন, আপনি জিতবেন। ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, বডিতে সেন্সর, ডাবল প্রজেকশন লাইট। আর এই যে বাংলাদেশে মাত্র 8,000 কত 9,000 কিলোমিটার চলছে। এই হচ্ছে গাড়ির ভিতরের অবস্থা।
বাংলাদেশে ৯,০০০
মার্সেল দেখেন, কখনো কোথাও কোনো জায়গায় একটু রং স্ক্র্যাচ বা কিছু নাই। এই সামনের লাইটগুলো অরিজিনাল।
অরিজিনাল।
এই যে দেখেন এখানে কিন্তু আপনার ইচিকো লেখা থাকবে, নোহা বা স্কোয়ারের সামনে ইচিকো লেখা থাকে। আলহামদুলিল্লাহ তেলের গাড়ি, আপনি 10 বছর চালান, সমস্যা নাই, কন্ডিশন ভালো আছে। লুৎফর, তাহলে আমরা আগে দেখাইছিলাম হাইব্রিড, আজকে দেখাই দিলাম নোয়া তেলের গাড়ি, 2018 মডেল, রেজিস্ট্রেশন সাল কত?
আর তেলেরটা 23-এ, 2023 সাল,
2023। টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে। কাগজের কি অবস্থা?
কাগজ একদম full update, full update, full একদম আপডেটেড।
Up to date আছে। ওকে, এখন বলো কত টাকা হলে তুমি এই তেলের গাড়িটা দিবা?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 34,90,000 টাকা, 18 মডেল, 23 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে তেলের গাড়ি, তেলের ভ্যারিয়েন্ট, নন হাইব্রিড গাড়ি যেটা বলি। আর এটা সিএনজি বা এলপিজি কিচ্ছু করা নেই, একদম যা আছে অ্যাজ it is condition আছে। বাংলাদেশে শুধুমাত্র ৯,০০০ কিলোমিটার চলা।
আচ্ছা, একটা কমেন্ট আসতেছে বারবার, কমেন্টটা না পড়ে পারলাম না। মেহেদি হাসান ভাই কমেন্ট করছে, হাসান ভাই আঞ্জুম ভালো না, পড়াশোনা করে না। এই আঞ্জুমরে বলতেছি, ভালো মতো পড়াশোনা করলে ফিউচারটা তোমারই ব্রাইট হবে, উজ্জ্বল হবে, ঠিক আছে?
নাহলে আমার মতো কামলাগিরি করা লাগবে এরকম শোরুমে।
পড়াশোনা করেন।
আমার মতো পড়াশোনা করলে এটার ফ্যাসিলিটিস তুমি নিজেই পাবা, আর পড়াশোনা না করলে ভবিষ্যতে গিয়ে কামলাগিরি দিবা আর মনে মনে ভাববা কেন লেখাপড়াটা করলাম না ঠিক মতো।
কেন বললাম, ভালো মতো মন দিয়ে পড়াশোনা করেন,
ঠিক আছে, লেখাপড়ার বিকল্প নাই, cause education is the backbone of a nation. একটা জাতির মেরুদণ্ডই হচ্ছে শিক্ষা, পড়াশোনা।
পড়াশোনা শিক্ষা।
ওকে লুৎফর, তাহলে গাড়ির প্রাইস কত?
18 model, 23 registration, non hybrid unit, এটা প্রাইস হচ্ছে 34,90,000 টাকা।
34,90,000 টাকা প্রাইস। যদিও ফাহিম ভাই লিখছে 32,80,000 টাকা। মামা না, এটা 34,90,000 টাকা আস্কিং প্রাইস, তারপর সামান্য কিছু অনার করে দিবে লুৎফর।
90,000 টাকা। জি, আসলে কিছু কমানো যাবে। জি
আপনারা আসেন, ভালো গাড়ি অলওয়েজ ভালো প্রাইসে কিনতে হবে।
জি,
thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। তেলের নোয়া আসলেই কম পাওয়া যায়, হাইব্রিডে এখন ভরা। সো এই শত শত হাইব্রিড গাড়ির মধ্যে যদি একটা তেলের গাড়ি কারোর প্রয়োজন পড়ে, এই ভিডিওটা যেন সে খুঁজে পায়।
হাইব্রিড ওভার।
সবার স্বার্থে, জনস্বার্থে ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।